ঝিনাইদহ জেলার সদর উপজেলায় দোসরা জানুয়ারি রোজ বৃহস্পতিবার সকাল বারো ঘটিকার সময় সদর উপজেলার ছয় নং গান্দা ইউনিয়নের পাঁচ নং বেতাই ওয়ার্ডের এলাকাবাসী ও যুব সমাজের উদ্যোগে গরুর গাড়ি খেলা অনুষ্ঠিত হয়। ছয় নং গান্না ইউনিয়নের বিএনপির সভাপতি ইজ্জত আলী মাস্টারের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঝিনাইদহ জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঝিনাইদহ জেলা বিএনপির সাধারণ সম্পাদক জাহিদুজ্জামান মুন্না। উপস্থিত ছিলেন ঝিনাইদহ সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক Alamgir Hossain Alam. Advocate M A Majid বলেন, দীর্ঘ সতেরোটি বছর বাংলাদেশ একটি স্বৈরাচারের হাতে জিম্মি ছিল। যুব সমাজকে মাদক সেবনের মাধ্যমে আটকে রেখেছিল। আমরা মাদকমুক্ত দেশ গড়ব এবং ছাত্র ও যুব সমাজকে পড়ালেখার পাশাপাশি খেলাধুলার ব্যবস্থা করে দিতে হবে। সব জায়গায় খেলাধুলার সার্বিক ও আর্থিক সহযোগিতা আমরা করব। কোটচাঁদপুর উপজেলা প্রতিনিধি রিয়াজুল ইসলামের পাঠানো ভিডিওচিত্রে রিপোর্ট।